এ কি মরে যাবে না এভাবে রাখলে? তাই
নিবি ভাই, না নিলে গুড বাই।
এগুলো কিরকম দাম?
এটা তেরোশো। হ্যাঁ বলো।
হ্যাঁ,
মোটামুটি আট দশ রকম মুরগি পাবেন।
আচ্ছা
হাজার পিস মাল নামাই বাড়িতেও দুদিনের মধ্যে শেষ। কালকে হাঁস নামবে, হাজার পিস অর্ডার আছে, ওর নামার সাথে সাথে শেষ হয়ে যাবে।
আচ্ছা, হুম।
একদমই সাড়ে ছশো। বাসন্তী থানার এরিয়া ধুড়ি বাজারে কিনা ছশো টাকায়।
তো যাই হোক, এটা কিনলাম ছশো পঞ্চাশ টাকা। গুড মর্নিং গাইজ, আমার নাম সুমন বিশ্বাস, আমার ইউটিউব চ্যানেলের নাম REAL NOMAD. আর আমি এখন নেমেছি এখানে গুমা স্টেশন। এটা দেখতে পাচ্ছেন গুমা স্টেশন। আর এখানে দেখতে পাচ্ছেন আজকে হাট বার আছে, গুমার হাট, গুমার হাট আছে। তাই এখানে দেখুন এই যে মালামালের সমাহার, এগুলো এই ভিতরে হাটে যাবে। হাট বেশি পথ নয়, হাট হচ্ছে এখান থেকে দু মিনিট। তো যারা হাঁস মুরগি, হাঁসের বাচ্চা বা গরু ছাগল ইত্যাদি কিনতে চান, কিন্তু কোথায় কিনবেন, বাজার পাচ্ছেন না বা বাজার সম্পর্কে আপনাদের ধারণা নেই কোথায় এই বাজার, তো তাদের জন্য এই ভিডিওটি। আমি আজকে সেই হাটে যাচ্ছি যেখানে আপনারা হাঁস মুরগি ছোট থেকে বুড়ো সব রকমেরই পাওয়া যাবে, হাঁস মুরগি, গরু ছাগল, আর এমনিতে হাটের যা অন্য অন্য সামগ্রী সব কাঁচামাল বা অন্য কিছু সব কিছুই আছে, সব কিছুই এখানে পাবেন। তো বিশেষ করে এটা উল্লেখযোগ্য হচ্ছে হাঁস মুরগি, বিভিন্ন ধরনের পশু পাখি, পাখি বিভিন্ন রকমের পাখি সবই এখানে পাবেন। তো গাইজ, এসে গেছি হাটের প্রবেশদ্বারে। এই যে হাটে ঢোকার প্রবেশদ্বার হচ্ছে এটা, এই হচ্ছে হাটে ঢোকার প্রবেশদ্বার। তো এই হচ্ছে হাটের প্রবেশদ্বারের পরিবেশ পরিস্থিতি এটাই। তো আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আমি হাঁস মুরগির বাজারে যাব, পশু পাখির বাজারে যাব। তো চলুন পশু পাখির বাজারে যাই। মুরগি বাজার, হ্যাঁ হ্যাঁ মুরগি বাজারেই যাচ্ছি, মুরগি বাজারেই যাচ্ছি। এই যে দেখুন সকালবেলায় দোকান টোকান সাজাচ্ছে সবাই, এখনো এখনো সেজে পারেনি, মানে সব দোকান এখনো আসেনি। হ্যাঁ, তো এই পথে যাব গরু হাঁস মুরগি ছাগলের বাজারে। এই যে এই পথটা দিয়েই এখান থেকে এইদিকে এই যে পাখির বাজারে এসে গেলাম।
দাদা আমাকে নেবেন না, ঠিক আছে?
না, এ কীরকম দামের এগুলো?
দামটা ভাই, আমার দামটা বল, ইউটিউবার এসছে।
হ্যাঁ, মানে বিভিন্ন দামের? ও আচ্ছা আচ্ছা, তাই পাঁচ হাজার টাকা? আচ্ছা,
ওই বাইরের ফটো তোলো, এক্সিবিশন হোমার, ওই যে কোনায় পায়রা, ভালো পায়রা।
এনাকে একটু, এনাকে এনাকে একটু এনাকে একটু নিন, মালিকটাকে একটু নিন। না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা কি ইউটিউবে ছাড়া হবে?
হ্যাঁ, ইউটিউবে ছাড়া REAL NOMAD.
চ্যানেলের নাম কি আছে?
তো গাইজ, এখানে হাঁস মুরগি গরু ছাগলের বাজারে এসে গেছি। দেখুন এই দিক দিয়ে বিভিন্ন ধরনের দোকানপাট, হাঁস মুরগি এখানে নিয়ে বসে আছে সবাই। তো বিস্তারিত দেখি, গরু তো দেখছি না, গরু এখানে গরু নিয়ে আসে কিন্তু গরুটা দেখা যাচ্ছে না। এই যে দেখুন পাখির বাজার, এই যে দেখুন কবুতর থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাখি এখানে পাবেন বিভিন্ন দামে। আচ্ছা, এইদিকে এই সব পাখির বাজার এখানে, এখান থেকে নানা রকমের পাখি, এই হচ্ছে পাখি বাজার। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি একটা বড় পাখির বাজার দোকান আর কি। এই যে দেখুন বিভিন্ন রকম পাখি, কবুতর থেকে শুরু করে এই সব আছে। এগুলো হচ্ছে হাঁস, এই যে দেখুন চাইনিজ হাঁস বলে, চীনা হাঁস। এখান থেকে হাঁস, এই যে দেখুন
ওটা আবার দাম এনেছি কত এনেছি জানো? দুটো তুমি তো শুনলে বোয়া বাবা যায় পনেরোশো টাকায়, আটশো আর সাতশো, পনেরোশো।
এ কিরকম দাম এগুলো?
আজ দুটো
এগুলো কিরকম দাম?
এটা তেরোশো। হ্যাঁ বলো।
তেরোশো।
না দেশি আছে, দেশি দেশি। কটা নেবা? দুটো নেবা? দুটো আঠারোশো টাকা হবে।
এই দেখুন এখানেও হাঁসের বাজার।
আচ্ছা, আপনাদের এই হাঁসগুলো কীরকম দামের? হ্যাঁ, এক একটা সতেরোশো টাকা। আর এই পাতি হাঁসগুলো কীরকম দামের আছে? ছয়শো টাকা। এগুলো কত করে? বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস। হাঁসের দাম চড়া আজকে এখানে। এখান থেকে আপনি কি কি আইটেম বেচেন বলেন?
সোনালি সোনালি আছে, টার্কি আছে, সিল্ক আছে, ব্রাহ্মা আছে, ঠিক আছে, তিথির আছে, হ্যাঁ, ব্যান্টক আছে, বড় মাছ আছে বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কি বাচ্চা বেচেন নাকি? আপনি বড় বেচেন না? মাঝে মাঝে, মানে আপনার কাছে বাচ্চা পাওয়া যাবে তাই তো? তাহলে
ব্যান্টক আছে, ফ্রিজার আছে, বুঝলেন, মোটামুটি আট দশ রকম মুরগি পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় তা আপনার নাম্বার নাম্বার আছে?
আমার কাছে ব্রাহ্মাও আছে।
আপনার ফোন নাম্বার?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলবো, আশি ষোলো নিরানব্বই আটচল্লিশ আটাত্তর,
তো আপনার ফোন নাম্বারটা বলেন, এমনি বললেই। আশি ষোলো নিরানব্বই আটচল্লিশ আটাত্তর।
নিরানব্বই আটচল্লিশ আটাত্তর।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
Thank you.
বাচ্চা না বড় ব্রয়লারও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় আনেন বাচ্চাও আনেন।
আর বড় বিক্রি হয় বাড়ির থেকে পাইকারি, হাঁস বিক্রি করি, সোনালি বিক্রি করি, বড় বড় ওগুলো বাড়ির থেকে পাইকারি হয়, মানে যারা দোকানে দেয় তারা মাল নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপনার নাম্বার, আপনার কি নাম?
এখন যে দেশি হাঁসগুলো ঢুকছে ওগুলো সঞ্জয় দাস।
সঞ্জয় দাস। ঠিক আছে, আপনার নামও লিখে দেবো ওখানে। ঠিক আছে।
এখন যে আপনার দেশি হাঁসগুলো বিক্রি করছে তিনশো দশ টাকা পাইকারি, ওটা কেজি এগারোশো গড়, তিনশো দশ টাকা পাইকারি। যে
মানে তিনশো দশ টাকা কি পিস নাকি?
হ্যাঁ পিস পিস, যে মাল এখানে পাঁচশো টাকা খুচরা বিক্রি,
হ্যাঁ, এখানে পাঁচশো টাকা ছশো টাকা এরকম চাচ্ছে, ওগুলো তিনশো দশ টাকা।
ওটা তিনশো দশ টাকা পাইকারি,
কেউ যদি পাইকারি নেয় তাও আপনি দিতে পারবেন?
এটা পাইকারি দাম। হ্যাঁ
হ্যাঁ, ধর দশ পিস নেবে, দিতে পারবেন?
হ্যাঁ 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 অবশ্যই, বাড়িতে যাবে দিয়ে দেবো, অসুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বাড়ির থেকেই।
ওগুলো বাজারে ঢোকায় না, বাড়ির থেকে বিক্রি। সব যারা কলকাতার মাল দেয় ওরা বাড়ির থেকে মাল নেয়।
তাহলে আপনার কাছে আপনার কাছে যারা অন্য অন্য বাজারে যেমন দমদম, বারাসাত ইত্যাদি জায়গায় যারা পাইকারি কিনতে চায়, মানে ওরা খুচরো ওখানে বিক্রি করে, পাইকারি নেবে, আপনার সঙ্গে যোগাযোগ করলে আপনার কাছ থেকে মাল পাবে।
হ্যাঁ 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 ওই আছে
তাহলে আপনি বলছেন যে যেটা পাঁচশো টাকা বিক্রি হচ্ছে ওটা আপনি সাড়ে তিনশো টাকা দিতে পারবেন, তাই?
তিনশো দশ টাকা পাইকারি আমাদের, এক কেজি এগারোশো গড়।
আচ্ছা আচ্ছা, তা ঠিক ভালো রেটেই দিতে পারেন, ঠিকই আছে।
কেন তোরা আবার নিয়ে গিয়ে দোকানে দেবে, দোকানদার আবার বেচবে, সবার তো লাভের দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, সবার লাভের দরকার।
মানে আমার পরে আরও দুজন আছে, তাদের তো লাভের দরকার।
হ্যাঁ, তাহলে আপনার রেট ঠিক আছে, আপনার রেট একেবারে পারফেক্ট রেট আছে। এরকম রেট থাকলে মোটামুটি কাস্টমাররা আসবে।
ও মোটামুটি হাজার পিস মাল নামাই বাড়িতেও দুদিনের মধ্যে শেষ। কালকে হাঁস নামবে, হাজার পিস অর্ডার আছে, ওর নামার সাথে সাথে শেষ হয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
ওসব অর্ডার নেওয়া থাকে, চলে আসে দোকানদাররা বাড়িতে। বেশি আসে যারা দোকানে মাল দেয় তারা।
আপনার এখানে কি দূরে দূরের কেউ আসে?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে দূরে দূরে ওই শিয়ালদার থেকে লোক আসে।
কত কত দূরের থেকে আসে? শিয়ালদার থেকেও লোক আসে? আচ্ছা আচ্ছা।
শিয়ালদা মাল নিতে আসে। কত দা?
গাইজ, যারা হাঁস মুরগি, হাঁসের বাচ্চা পাইকারি কিনতে চান, এই সঞ্জয় বাবুর সঙ্গে যোগাযোগ করবেন। এই সঞ্জয় বাবুর সঙ্গে যোগাযোগ করলে আপনারা পাইকারি কিনে নিতে পারবেন। ভিডিওতে দেখলেন যে কীরকম কি রেট আছে, কিভাবে কি দিতে পারবে, কত পিস দিতে পারবে, এগুলো উনি বললেন। ওগুলো ওনার সঙ্গে যোগাযোগ করলে সমস্ত কিছু পেয়ে যাবেন। তা ওনার কাছে পাখি পাবেন না, ওনার কাছে মেইনলি পাবেন হচ্ছে হাঁস মুরগি, বিভিন্ন রকমের হাঁস মুরগি। এগুলো পাখি পাবেন না, পাখির দোকানদার আলাদা। আচ্ছা, আর এই এখান থেকে যারা বাড়ি থেকে দুই একটা নিয়ে আসে, তারা এখানে তারা এখানে নিচেই বসে, নিচে বসে বিক্রি করে। এরা
হলো, চলে আসেন, কয়লার দামে কম হলো, কয়লার বড়ান দামে কম হলো, চলে আসেন।
এ কি মরে যাবে না এভাবে রাখলে? তাই এ কত করে বিক্রি করলেন? কত করে?
হ্যাঁ,
কত করে দাম নিল?
এ নিল আড়াইশো টাকা কেজি।
ও কেজি হিসেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার চ্যানেলের নাম কি?
Real nomad, R E A L real N O M A D, real nomad. আপনার এ কীরকম দামের, মানে কেজি হিসেবে নাকি? ও তিনশো কুড়ি টাকা করে কেজি। বলেন। হ্যাঁ,
ফার্ম ভিজিট করবেন?
ফার্ম কোন জায়গায়
এই তো এই নেতাজি নগর পাশে। আপনি একদিন আসেন, বাচ্চা সব বাচ্চা,
তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বাচ্চা আপনার
একশো দুশো।
কোন হাঁসটা এটা?
বাচ্চা মনে হয়
না বড় হয়, রেডি হয়।
হ্যাঁ, বুড়ো তো, তাই একদম বাচ্চা না তো?
ওটা নেবো হবে না।
এই তো এই তো এই জায়গা দেখলি বোঝা যাবে। এই তো
হ্যাঁ
হুম,
এই এক বছরের বয়স না হলে আর
হ্যাঁ, ওই তো পিছনে।
তা এ এ নেয়ার মতন দাম বলেন।
দাদা দাম করলি সাতশো তিরিশ টাকা, না হলে একদম সাড়ে ছশো টাকা, কম বললে আর হবে না, একদমই সাড়ে ছশো।
না ও
আর না, এ তো ছোট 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 তা না। ও ওটা বিক্রি নেই।
মানে বিক্রি করেছেন না করা হয়ে গেছে?
আচ্ছা,
দেড় হাজার একদম, কোনো দাম নেই, কোনো দর দাম নেই। তুমি নিলি ভাই, না নিলে গুড বাই।
তো জোড়া ছাড়া হবে না তাই তো?
জোড়া হবে, এটা আটশো টাকা নেবো, এটা অনেক ভাত, কিলোর উবার মেরে যাবে বাউন্ডারি।
ও আচ্ছা আচ্ছা। কি হয়েছে? কত কত হয়েছে?
না কম হবে না দাদা, গলায় হাত দিয়ে দেখেন, ওতে একটু পানিও নেই।
না না, পানির কথা বলছি না, এমনি এমনি জিনিসটা ভালো হবে তো?
হাঁসটার মাংসটা দেখি নেন, এ দক্ষিণী আমি কি বলছি দক্ষিণী, হ্যাঁ বয়স হলার।
মানে কচি হাঁস ভালো লাগে না, এটা একটু বয়স আছে তো।
আরে এই যা দেখলি বলছেন, এই দেখেন,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওই লোম কোড়া হয়ে যায়।
হ্যাঁ পোড়ালম
হ্যাঁ তা
ন মাস এক বছর না হলে পোড়া না,
তা শোনেন শোনেন, অনেক দূরেতে আসছি, ওই ছশো টাকাই রাখেন।
একদম হাঁসই বলতেছি, হাঁসটা কেনা ছটা পঞ্চাশ টাকা লাভ না হলে দেবো না, সুন্দরবনের গায়ে কেনা।
সুন্দরবনের গায়ে কোন জায়গার?
হ্যাঁ এটা হচ্ছে বাসন্তী থানার এরিয়া ধুড়ির বাজারে কেনাই হাঁস, বাসন্তী থানার এরিয়া ধুড়ির বাজারে কেনা ছশো টাকায়, দাম আরো বেড়ে যাবে, পঞ্চাশ লাভ থাকবে তিরিশ টাকা।
ও আচ্ছা, এটা কি পছন্দ পছন্দ হয়? হ্যাঁ আচ্ছা,
তবে এ দক্ষিণী জল করে ছাড়া হাঁস পানির হাঁস না, শুকনো হাঁস না, চীনা হাঁস নেবে।
না ও হাতে করে নিয়ে যাবো। যাই, এই যে হাঁস নিলাম, এটা ছশো পঞ্চাশ টাকার একটি পাতি হাঁস। এই যে ছশো পঞ্চাশ টাকায় এই পাতি হাঁসটা কেনা হলো। অনেকদিন পর একটু হাঁস খাওয়ার জন্যে এই বাজারে এসেছি, তো যাই হোক এটা কিনলাম ছশো পঞ্চাশ টাকা।